মোট ছটি বিধানসভা, মানিকচক, মোথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর, ফারাক্কা, এসে সাসপেনশন তুলে নেবেন, তাদের কিন্তু সেই সময় বিপদ আছে। সেই সময় যদি সাসপেনশন হয়, মমতা তো ফিরবেও না, উঠবেও না, সেটা আলাদা বিষয়। আমি তর্কের খাতিরে যদি ধরে নি ফিরে আসে, তাও সাসপেনশন উঠবে না, নির্বাচন কমিশন যতক্ষণ না ওঠাবে।
দাদা, বাংলাদেশের যে নির্বাচন।
উদ্বিগ্ন হওয়ার মতো বিষয় এবং আমাদের সকলের উদ্বিগ্ন হওয়া উচিত। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে সীমান্তের এপার বা ওপার হোক, দুপক্ষে কিন্তু জামাতের সংখ্যা বাড়ছে। ও পক্ষে আসল জামাত, এক্ষেত্রে তৃণমূলের বোরখা পরা জামাত। লক্ষ টাকা তৃণমূলের বিধায়কও সত্তর লক্ষ টাকা পায়, বিজেপির বিধায়কও সত্তর লক্ষ টাকা পায়। আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, এক একজন বিধায়ক এক বছরে কাজ করার জন্য পায় মাত্র পাঁচ কোটি। তাহলে সত্তর লক্ষ যে বিধায়ক পায় সে বেশি কাজ করবে, নাকি উড়িষ্যার সেই বিধায়ক বেশি কাজ করবে যে তার নিজের বিধানসভার জন্য পাঁচ কোটি টাকা এক বছরে পাচ্ছেন রাজ্য সরকার, এবং তারও বুথ হচ্ছে আড়াইশো থেকে তিনশো, আমাদের বিধায়কেরও বুথ আড়াইশো থেকে তিনশো। তাহলে আপনি ভাগ করুন, পাঁচ কোটিকে যদি আড়াইশো বুথ দিয়ে ভাগ করেন কত হয়, আর সত্তর লক্ষকে সেভেন্টি লাখ রুপিসকে আপনি যদি এই আড়াইশো বুথ দিয়ে ভাগ করেন কত হয় পার বুথে, সেই পরিমাণই কাজ। এটা হচ্ছে আরেকটি ইন্ডিকেটর যেটা প্রমাণ করে যে বাংলায় কর্মসংস্থান নেই। যখনই কোনো রাজ্যে বা কোনো দেশে কর্মসংস্থান কমে যায়, তখনই সেখানে অবৈধ পথে, কারণ মানুষ তো না খেয়ে থাকতে পারবে না, তাকে তো রোজগারটা করতে হবে, সংসারটা তো চালাতে হবে, ছেলে মেয়ের মুখে ভাত তুলে দিতে হবে। তখন এই ধরনের অবৈধ পথ তারা নেয়, সেটাই নিচ্ছে। এবং প্লাস এই ধরনের ব্যবসায় কাস্টমারও বাড়ে যত জব সিকিউরিটি কম থাকে বা জব অপরচুনিটি কম থাকে, চাকরির সুযোগ কম থাকে, তত এর কাস্টমার বাড়ে, মানুষের মধ্যে হতাশা আসে, হতাশা থেকে মানুষের মধ্যে এই ড্রাগ বা নেশা করার প্রবণতা বাড়ে। এই সেই জন্য দুটো দিক থেকে এই ধরনের ব্যবসা যারা করে তাদের জন্য উইন উইন সিচুয়েশন, কিন্তু সাধারণ মানুষের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমাদের যুব সমাজের জন্য অত্যন্ত বিপদ নির্ভর, মানে বিপদ সামনের দিনে আসছে, সামনের দিকে আসছে, এবং এটা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই। ছবি হয়ে গেলে বলবেন, আমরা প্রেস শুরু করব। হয়েছে?